হ্যালো বন্ধুরা, বেস্ট স্টাডি রুমে তোমাদের সবাইকে welcome. শিক্ষক দিবস উপলক্ষে ছোটদের জন্য বক্তৃতা। আজ শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া ও শিক্ষাকর্মী বৃন্দদের প্রণাম এবং আমার স্নেহের সহপাঠী ও ভাই বোনদের ভালোবাসা জানাই। আজকের দিনটি আমরা শিক্ষকদের জন্য উৎসর্গ করতে, অর্থাৎ শিক্ষক দিবস উদযাপন করতে সমবেত হয়েছি। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিন উপলক্ষে 1962 সাল থেকে প্রতি বছর ৫ই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস পালিত হয়। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি সোজা হয়ে দাঁড়াতে পারে না। শিক্ষক হলেন একজন বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। শিক্ষার্থীদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে শিক্ষক শিক্ষিকাদের বিরাট অবদান থাকে। শিক্ষক হলেন যুব সমাজের মূল স্তম্ভ। ছাত্রছাত্রীদের আদর্শ চরিত্র গঠনে তাদের ভূমিকা অপরিসীম। শিক্ষক মহোদয়গণ কেবল পুঁথিগত শিক্ষাদান করেন তাই নয়, তাঁরা একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয় বিশ্বাস করতেন দেশের অগ্রগতির জন্য শিক্ষিত নাগরিকের ভূমিকা গুরুত্বপূর্ণ। যে দেশের নাগরিক শিক্ষিত হবে, সেই দেশ উন্নতির শিখরে পৌঁছতে পারবে। এই দিনটি ভারতের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অত্যন্ত আড়ম্বরের সহিত পালিত হয়। ছাত্রছাত্রী হিসেবে আমাদের উচিত সর্বদা শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা ভক্তি জানানো এবং একে অন্যের সাহায্য করে নব আঙ্গিকের পথে এগিয়ে চলা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।